সকলকে আমার প্রণাম। আমি একটু আগে একটা ধর্ম নিয়ে ভিডিও করলাম। ধর্ম দেখুন, এই যে জুবিন গর্গ যে একটা বড় শিল্পী, মহান শিল্পী, তার মৃত্যু নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় ফোন খুললেই শুধু জুবিন গর্গ, জুবিন গর্গ, সব জায়গাতে, সব ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সমস্ত। এটাই মানুষের ধর্ম। দেখুন, সে যখন বেঁচে ছিল, জীবিত ছিল, তার এত যশ খ্যাতি আমরা কিছুই জানতে পারিনি, বুঝতে পারিনি। আসামবাসীও কিন্তু এতটা উতলা হয়নি বা এরকম তাকে নিয়ে এত ব্লগ করেনি, ব্লগ ছাড়েনি, তার জন্য আমরা জানতেও পারিনি। যখন তার মৃত্যু হলো, তিনি মারা গেলেন, তখনই কিন্তু তার সমস্ত মানে খ্যাতি, যশ, খ্যাতি, গুণ সব ছড়িয়ে পড়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে তিনি এসেছেন, জি বাংলা এসেছেন, মিরাকেল এসেছেন, সারেগামাতে এসেছেন, 10-12 বছর আগের কথা। এখন দেখতে পাচ্ছি। তাহলে এটাই হয়, মানুষ মৃত্যুর পরে মানুষের সব কিছু তার ফুটে ওঠে, তার খ্যাতি ছড়ায়। বেঁচে থাকতে কিন্তু এতটা হয় না। তা নাহলে আমরা তো জুবিন গর্গের সম্পর্কে এতটা কখনো কোনো দিনই জানতে পারিনি। হ্যাঁ, এটা সত্য কথা, তাকে খুব কষ্ট দিয়ে, খুব ইয়ে দিয়ে মারা হয়েছে। এটা পূর্ব পরিকল্পিত একটা, অনেক দিন ধরে একটা ছক চলছে, একটা পরিকল্পনা চলছিল। তারই বডিগার্ড, তারই কাছের মানুষ, তারাই ছক কষছিল। কিন্তু ওনার মতো সরল সাদাসিধে ব্যক্তি সেটা ধরতে পারেনি, বুঝতে পারেনি। শুনেছি ভিতরে ভিতরে অনেক ওদেরই সঙ্গে অনেক ঝগড়া, অশান্তি বা অনেক কথা কাটাকাটি চলেছে। এখন কথা হচ্ছে, ওনার মতন একজন মানে কত উন্নত মানের একজন শিল্পী ছিল, বড় মাপের। শুধু তাই নয়, তিনি একজন সমাজসেবী এবং সমাজ সংস্কারক, এবং তিনি বিভিন্নভাবে আসামকে সাহায্য করেছে, আসামবাসীর পাশে থেকেছে, প্রতিটা মানুষের পাশে, প্রতিটা গরিব দুঃখীদের পাশে। তিনি সেইভাবে, তিনি যে অত বড় একজন ব্যক্তি, অত বড় একজন শিল্পী, তিনি সেভাবে চলতেন না। দেখছি তো সাধারণভাবে তিনি চলাফেরা করছেন, তার পোশাক পরিচ্ছদ, কথাবার্তা কত সুন্দর, কত মার্জিত। যখন স্টেজ শোগুলো করছে, নর্মালি যখন দেখাচ্ছে তাকে, সাধারণ মানুষ একটা, এই ধরনের একটা মহান ব্যক্তিকে যে এইভাবে মেরেছে, এটা তো খুবই দুঃখজনক। প্রতিটা মানুষের চোখে জল এসে যাবে। আর আসামবাসী তো তাকে ঈশ্বর জায়গায় বসিয়েছিলেন।
তাহলে এখানে দেখুন ধর্ম কোথায় আছে। আজকাল এই হচ্ছে তার যশ খ্যাতি, তার টাকা পয়সার লোভে আজকে তাকে এইভাবে সরিয়ে দিল পৃথিবী থেকে হিংসা করে। তাহলে বলে না, এইগুলোই যদি কাম ক্রোধ লোভ হিংসা এইগুলো যদি মানুষ ত্যাগ না করতে পারে, সে কখনো তাকে মানুষ বলা যায় না। তাকে হিংস্র পশুর থেকেও ভয়ঙ্কর পশু সে। তারা মানুষ নয়, মানুষের রূপেই তারা আছেন। ভয়ঙ্কর হিংস্র প্রবৃত্তি একটা তাদের ভিতরে ভিতরে আছে, সেটা কি করে বুঝবে? আজকে অকালে তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো। তিনি হয়তো আরও অনেক কিছু করতেন। যেভাবে তাকে তিলে তিলে তাকে অতিরিক্ত মদ খাইয়ে বিভিন্নভাবে তাকে একদম ঠিক মানে সে যে ডিসিপ্লিন মতো সে জীবন কাটায়নি, সেগুলো তাদের লক্ষ্য করা উচিত ছিল, তা করেনি। সেগুলো তারা ওই পথে ঠেলে দিয়েছে, তাকে তাকে অসুস্থ করে দিয়েছে। এই যে 50-এর পরে 40 50-এর পর 50-এর কোঠায় যখন স্টেজ শোগুলো করেছে, তাকে দেখে বোঝা গেছে তিনি অসুস্থ, তিনি ঠিক নেই। যেমন তিনি মাদকাসক্ত ছিল, তেমনি তার শরীরও সুস্থ ছিল না। তিনি সঠিকভাবে দাঁড়িয়ে ঠিকমতো গান করতে পারেনি, কষ্ট হচ্ছে, আমরা বুঝতে পেরেছি সেগুলো। দিনের পর দিন তাকে স্টেজ শো করানো হয়েছে, তার শরীরে না দিলেও তাকে জোর করে করানো হয়েছে, টাকা ইনকামের মেশিনের মতন কাজ করানো হয়েছে তাকে দিয়ে। কোটি কোটি টাকা তাকে ইনকাম হয়, তার কোনো হিসেব সে নিজেও জানে না, জানে ও দেহরক্ষীরা। এখানে তার স্ত্রীর অনেকটা সজাগ হওয়া উচিত ছিল। এতটা মানুষের প্রতি অন্ধবিশ্বাস ঠিক নয় আজকাল বর্তমান যুগে। টাকা মানুষকে গিলে খায়, মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়। এটা ওনার স্ত্রী বোঝা উচিত ছিল। প্রতিটা পদ সে তাকে তাকে আষ্টে পৃষ্ঠে নিয়ে চলা উচিত ছিল, তার সঙ্গে কখনো তাকে একা ছাড়া উচিত হয়নি। আজকে যদি তাকে একা এইভাবে না ছাড়তো, আজকে এইভাবে তার জীবনটা যেত না। ভুল তো সবারই হয়েছে, সব এগুলো তো বোঝা উচিত। ইন্দিরা গান্ধী দেখুন, তার নিজস্ব গার্ড, তার যে দেহরক্ষী, তার বিশ্বাস অর্জন করেছে বছর পর বছর ধরে, তারপরে তাকে সে মেরে দিল। এগুলো কত উদাহরণ আছে। মহাত্মা গান্ধীকে এইভাবে মেরে দিল, তারই কাছের বন্ধু, তারই ইয়ে, আমি নামটা ভুলে গেছি, তিনি নিজে মেরে আদালতে স্বীকারোক্তি দিলেন, হ্যাঁ আমি মেরেছি। এসবগুলো তো দেখা উচিত, এগুলো জানা উচিত ছিল যে কাছের মানুষরাই এই মহান ব্যক্তিদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়।
আজকে তার গান, তার কত সুন্দর তার গলা, তার গান, অজস্র গান তিনি করেছেন অজস্র ভাষায়, সেগুলো সবই এখন আমরা জানতে পারছি। তিনি বম্বেতে গিয়েছেন, বম্বেও তিনি তার সেই সম্মান তিনি পাননি, সেখানেও তিনি রাজনীতি দেখেছেন। তিনি আবার আসামে ফিরে এসেছেন। আসামই তার জন্মস্থান, তার শান্তির জায়গা। আসামবাসীকে ভালোবেসেছেন, আনন্দ দিয়েছেন, সাহায্য করেছেন। তিনি আসামবাসীকে নিয়েই থাকতে ভালোবাসতেন। তিনি একটা কত উচ্চ বংশজাত সন্তান। ছোটোবেলা থেকে গান ছিল তার রক্তে মিশে, গানই তার জীবন ছিল। আজকে এত আলোচনা করছে, সত্যি খারাপ লাগে। দেখি ইউটিউব খুললেই তাকে দেখি, তার গান শুনি। এখন সত্যি চোখে জল ধরে রাখার মতো নয়। তাহলে এই যে মানুষগুলো, এগুলো কি, এদের কি শাস্তি হবে না? অবশ্যই হবে। যদি ন্যায় থাকে পৃথিবীতে, যদি ধর্ম বলে কিছু থাকে, এদের শাস্তি হবেই। এত লোকের অভিশাপ, এত লোকের জল, চোখের জলের দাম তাদের দিতেই হবে। অভিশাপ হয়ে নেমে আসবে, ভালো থাকতে পারবে না তারা, কখনো পারবে না। এটা প্রত্যেকটা মায়ের অভিশাপ, প্রত্যেকটা মানে ভারতবাসীর অভিশাপ, প্রত্যেকটা আসামবাসীর অভিশাপ, আমার মতো মায়েদের অভিশাপ তাদের লাগবেই লাগবে। তাই জন্য বলেছেন কাম, ক্রোধ, লোভ এগুলোকে ত্যাগ করে একটা সুন্দর মানুষ হয়ে বাঁচার কথা এখানে আমাদের ঠাকুরও বলেছেন অনুকূলচন্দ্র। আর এই কারণেই তিনি তার ধর্ম প্রচার করেছেন, মানব ধর্ম প্রচার করেছেন, মানুষকে গড়ার, সঠিক পথে গড়ার কাজ করেছেন, সৎ পথে অল্প ইসের মধ্যে কিভাবে ভালো থাকা যায় সেইটাই তিনি চেষ্টা করেছেন, চেষ্টা করিয়েছেন মানুষকে দিয়ে। তাই এই লক্ষ লক্ষ অনুকূল জনে লক্ষ লক্ষ সৎসঙ্গীরা তারা কিন্তু ভালো আছে, তারা কিন্তু এই লোভে পা দেয়নি, পা বাড়ায় না, তারা কিন্তু এগুলো সংবরণ করেছে। তারা প্রত্যেকটা পরিবার ভালো আছে, প্রত্যেকটা পরিবারে ছেলেমেয়েরা তারা শিক্ষা সংস্কার দিয়ে সুন্দরভাবে তারা চলছে। এই লক্ষ লক্ষ যে সৎসঙ্গী ঠাকুরের দীক্ষিত মানুষই কিন্তু একমাত্র ভালো আছে। ঠাকুর তাদের সেইভাবে গড়ে তুলেছেন, সেভাবে সংস্কার দিয়েছেন তাদেরকে, তার বিধান দিয়েছেন, তার অনুশাসনে চলছে তারা মানুষ। তিনি না থাকলেও তার আচার্য পরম্পরাকে তিনি সেই শিক্ষা সংস্কার দিয়ে গেছেন, তারাই তার সেই ধর্ম প্রচার করে চলেছে, মানব ধর্ম প্রচার করে চলেছে।
তাহলে হাজার হাজার মানুষের দুঃখ দুর্দশার কথা শুনছে বসে বসে আচার্যদেব, সমাধান করছে, মানুষকে সান্ত্বনা দিচ্ছে, তার পথ দেখাচ্ছে। ধর্ম তো এখানেই না। তারা কিন্তু বিলাসবহুল জীবনযাপন করছে না, তারা সাধারণ জীবনযাপন করছে। সাদা পোশাক, ধুতি পাঞ্জাবি, পায়জামা পাঞ্জাবি, নিরামিষ আহার। তারা যে এত টাকার শিষ্যদের যে অর্ঘ্য প্রশস্তি দিচ্ছে, তারা সেভাবে চলছে না। এই টাকা তারা মানব সেবায় লাগাচ্ছে, প্রতিটা ক্ষেত্রে সমাজসেবা করছে তারা। করোনার সময় দান করেছে, বন্যায় দান করছে, আমাদের আচার্যদেব লক্ষ লক্ষ টাকা দান করছে, কোটি টাকা দান করছে। তো এখানেই ধর্ম আর অধর্ম, ধর্মের জয় অধর্মের পরাজয় হবেই। এই অভিশাপ তাদের লাগবে, ঈশ্বর তাদের শাস্তি দেবেন, শাস্তি দেবেন তাদের। নমস্কার সকলকে।